আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এমন একটি শক্তিশালী আমল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে আমল আমি করেছি আজ পর্যন্ত কোনো জিন আমার শরীরে কোনো ধরনের জাদুর প্রভাব ফেলতে পারেনি, কোনো তান্ত্রিক আজ পর্যন্ত আমার শরীরে কোনো জাদুর প্রভাব ফেলতে পারেনি। আজ এমন একটি আমল নিয়ে উপস্থিত হয়েছে, এই আমলটি যদি আপনি করেন, আমি এতটুকু গ্যারেন্টি দিতে পারি, যেভাবে আমি নিজেকে গ্যারেন্টি দিচ্ছি, নিজেকে প্রোটেক্ট দিয়েছি, নিজের পরিবারকে প্রোটেক্ট দিয়েছি, যে আমি চ্যালেঞ্জ করেছি অনেক ভিডিওয় যে পৃথিবীর বুকে এরকম কোনো তান্ত্রিক নেই যে আমার কোনো ক্ষতি করে, পৃথিবীর বুকে এরকম কোনো জাদুকর জিন নেই যে আমার ক্ষতি করে। এমন আমি আমল করেছি। ঠিক আমি যে আমলটি করেছি সে আমলটি নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা যদি এই আমলটি করতে পারেন, আমি যেভাবে করতে বলবো একই নিয়মে যদি আপনি আমলটা করতে পারেন, আমি এতটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে কোনোদিন কোনো ধরনের যাদু, সেটা জিনের যাদু হতে পারে, কোনো তান্ত্রিকের যাদু হতে পারে, আপনার শরীরের উপরে কোনো ধরনের প্রভাব পড়বে না ইনশাআল্লাহ। এটা আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি, কারণ এটা আমি দীর্ঘ প্রায় পনেরো থেকে আঠারো বছর ধরে এই আমলটা আমি করে আসতেছি। এই আমলটা আমি এত ফলদায়ক যে আসলে কল্পনার বাইরে। এই আমলটা করতে গেলে আপনি কয়েক ধরনের আপনি লাভ লাভবান হতে পারেন। এক নাম্বার যেটা হচ্ছে, এক অলৌকিক শক্তি অর্জন করতে পারবেন। অলৌকিক শক্তি বলতে আপনার উপরে যদি কোনো যাদু করে, সেটা তান্ত্রিক হতে পারে, কোনো জিন হতে পারে, যদি আপনার দিকে সে যাদু ছেড়ে, তাহলে সেই যাদুর আগে থেকে আপনি বুঝতে পারবেন যে যাদু আপনার দিকে আসতেছে, তখন সেটা আপনি সহজেই নষ্ট করতে পারবেন, কিন্তু কোনোভাবে আপনার শরীরে প্রভাব পড়বে না। যেটা কেউ যদি অনেক জিন, আজ পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ জিনকে বন্দী করেছি, হাজার হাজার জিনকে জবাই করেছি, কত তান্ত্রিকের সাথে যে আমরা বাগদ্বন্দ্ব লেগেছে সেটা বলার বাইরে। সরাসরি অনেক চ্যালেঞ্জের মুখে এসেছি যে আমাকে হুমকি দিচ্ছে, এটা করে ওটা করে, আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কোনো কিছু করতে পারেনি। কারণ আমার কোরআনের আমল আমি করি, কোরআন সুন্নাহ আলোকে আমি চলার চেষ্টা করি, এই কোরআনের আয়াতের উছিলা করে আমি আমার নিজেকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করি। ঠিক এই আমলটি আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। আপনারা যদি আমার নিয়মে করতে পারেন, তাহলে আপনি সারা জীবনের জন্য জিনের যাদু বা কোনো তান্ত্রিকের যাদু, ব্ল্যাক ম্যাজিক, যাহাই যাদু হোক না কেন, কোনো ধরনের যাদু অথবা জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এতটুকু আমি আশ্বাসের সাথে আপনাদেরকে বলতে পারি। কিন্তু এই আমল করতে গেলে কিছু শর্ত প্রযোজ্য রয়েছে, কিছু শর্ত আপনাকে অবশ্যই আগে মানতে হবে। যে শর্তগুলো আমি আমার জীবনে মেনেছি, আমি মেনে চলার চেষ্টা করেছি, সে সত্যগুলো আপনাকেও মেনে তারপরে এই আমলটি করতে হবে। যদি এই সত্যগুলো আপনি মানতে পারেন তাহলে শতভাগ আপনি ফলাফল পাবেন। যদি এই সত্যগুলো আপনি শতভাগ না মানেন তাহলে আপনি হ্যাঁ ফলাফল পাবেন, কিন্তু শতভাগ ফলাফল পাবেন না। এই সত্যগুলোর মধ্যে সর্বপ্রথম যে সত্যটা আপনাকে মানতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। সেটা পাঁচ ওয়াক্ত নামাজ নির্দিষ্ট সময়ে, যেমন যারা আমরা ছেলে রয়েছে, আমরা যারা পুরুষ, জামাতের সাথে আপনাকে নামাজ পড়ার চেষ্টা করতে হবে। কারণ আমি এখনো প্রায় একশো চল্লিশ প্লাস, সর্বনিম্ন একশো চেষ্টা করি জামাতের সাথে পড়ার। আপনাকে চেষ্টা করতে হবে যে পাঁচ ওয়াক্ত নামাজ যেন আপনি জামাতের সাথে পড়তে পারেন। নামাজের প্রতি আপনার একটা গুরুত্ব থাকা লাগবে। যদি আপনি হ্যাঁ মনে করেন আপনি বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছেন, কোনো অফিসে কাজ করতেছেন, দেখতেছেন সময় চলে যাচ্ছে, আপনি নামাজ পড়তেছেন না, কিন্তু এইভাবে নামাজে যদি আপনি অবহেলা করেন তাহলে সেই আমলে আপনি শতভাগ ফলাফল পাবেন না। এটা হচ্ছে এক নাম্বার আমার একটা যে আমি পালন করার চেষ্টা করি। দ্বিতীয় নাম্বার হচ্ছে আত্মবিশ্বাস, কনফিডেন্স। আমার পুরো কনফিডেন্স রয়েছে এই কোরআন সুন্নাহর আলোকে যদি আমি আমল করতে পারি, কোরআন সুন্নাহর আলোকে যদি আমি চলতে পারি, অবশ্যই অবশ্যই এই কোরআনে উছিলা করে আমি আমার নিজেকে প্রোটেক্ট দিতে পারবো, আমি আমার পরিবারকে প্রোটেক্ট দিতে পারবো। আমি এই প্রোটেক্ট নিয়ে কোনো জিন, তান্ত্রিক যে কারোর সাথে আমি কোরআন সুন্নাহর আলোকে এই কোরআনের অস্ত্র নিয়ে আমি লড়াই করতে পারবো ইনশাআল্লাহ। এর জন্য দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে আত্মবিশ্বাস। আপনার মনের ভিতরে এমন আত্মবিশ্বাস থাকা লাগবে যে হ্যাঁ, পৃথিবীর যাহা কিছু হয়ে যাক, এই কোনোভাবে কোনো যাদু বা এগুলো আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, যদি এই কোরআনের আমলগুলো যদি আপনি করতে পারেন। তিন নম্বর হচ্ছে কবিরা গুনাহ। আপনাকে কবিরা গুনাহ থেকে নিজেকে হেফাজত করতে হবে। এই কবিরা গুনাহ থেকে অবশ্যই আপনাকে বেঁচে থাকতে হবে। আপনাকে চেষ্টা করতে হবে সার্বক্ষণিক যেন আপনার দ্বারা কোনো কবিরা গুনাহ না হয়ে যায়। চার নম্বর যে বিষয়টা হচ্ছে যে আপনার বডিকে আপনার নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনার এই বডি যেন কোনোভাবে কোনো পাপে লিপ্ত না হয়ে যায়, যেমন আপনার হাত যেন কোনো পাপ কাজে লিপ্ত না হয়ে যায়, এই কান যেন আপনার কোনো পাপ কাজে লিপ্ত না হয়ে যায়, আপনার চোখ যেন কোনো পাপ কাজে লিপ্ত না হয়ে যায়। অথবা আপনি বুঝতে আপনার কষ্ট হচ্ছে, এই হাত দিয়ে এমন কোনো কাজ করা যাবে না যেটা কোনো পাপ হতে পারে, বা অন্য অন্যজনের কোনো জিনিস নিয়ে আসা বা অন্য অন্যজনের এই হাত দ্বারা কোনো পাপ কাজ করা, এই কান দিয়ে কোনো অশ্লীল কোনো গান বাজনা শোনা, এই কান দিয়ে কোনো গিবত শোনা, এই চোখ দিয়ে কোনো বেগানা মেয়ের দিকে তাকানো বা অশ্লীল কোনো জিনিসের দিকে তাকানো, এই প্রতিটি জিনিস আপনার চোখকে হেফাজত করতে হবে। কারণ আমি এখনো যে কথা বলি যাদের সাথে, বিশেষ করে মেয়েদের সাথে যখন কথা বলার চেষ্টা, আমি সাথে সাথে অটোমেটিকলি আলহামদুলিল্লাহ মাথা আমার নিচু হয়ে যায়, চোখ দৃষ্টি আমার নিচু হয়ে তাদের সাথে আমি কথা বলার চেষ্টা করি। এটা অবশ্যই আপনাকে পালন করতে হবে। আপনি যদি এটা পালন না করেন তাহলে এই যে আপনি চোখ দিয়ে দৃষ্টি দিচ্ছেন, অনেক অনেকক্ষণ ধরে তাকিয়ে আছেন, এটা কিন্তু আপনাদের জানা হয়ে যাচ্ছে। আপনি কান দিয়ে অশ্লীল গান বাজনা শুনতেছেন, গিবত শুনতেছেন, এটা কিন্তু আপনার বড় ধরনের পাপ হয়ে যাচ্ছে। আপনি যদি আমি যে নিয়মগুলো বলবো এই নিয়মগুলো আমি নিজে মেনে চলেছি, আপনাদেরকেও মানার জন্য আমি আহ্বান করতেছি।
যদি এগুলো মেনে আপনি আমলগুলো করতে পারেন তো জিন ও যাদু থেকে সারা জীবনের জন্য মুক্তি পাবেন ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার যেটা হচ্ছে হালাল রিজিক খাওয়া। অবশ্যই আপনাকে হালাল রিজিক খেতে হবে। আপনার শরীরের মধ্যে যেন অপবিত্র কোনো কিছু প্রবেশ না করে বা কোনো হারাম জিনিস যেন আপনার শরীরের মধ্যে প্রবেশ না করে। এমন কোনো কিছু খাবেন না যে খাবারগুলো খেলে আপনার শরীরটি অপবিত্র হয়ে যায়, আপনার রক্ত অপবিত্র হয়ে যায়। যেমন একটা বিষয় যদি আমি বলে থাকি যে আমি বিষয়টা নিজে আমি সেটা থেকে দূরে থাকার চেষ্টা করি। আপনি একটা দোকানে গেলেন, সেটা পানের দোকান হতে পারে, আপনি না বলে তার কাছ থেকে একটা সুপারি নিয়ে নিলেন বা অন্য কোনো জিনিস আপনি এভাবে নিয়ে নিতে পারেন। এটা নেওয়া থেকে আপনি বিরত থাকবেন, যেমন আমি বিরত থাকার চেষ্টা করি। ছয় নম্বরে যেটা আপনাকে মানে চলতে হবে যে মনের ভিতরে দেখবেন একটা কুমন্ত্রণা আসে, কুদৃষ্টি আছে, আপনি যে কোনো একটা দেখেছেন, মনের ভিতরে সবসময় সেটা লালন করতেছেন, মনের ভিতরে সেটা আপনি সবসময় চিন্তা করতেছেন, আমি যদি এরকম একটা কাজ করতে পারতাম, আমি যদি এটা করতে পারতাম। মানে এক কথায় মন থেকেই কিন্তু আপনার সকল পাপের উৎপত্তি হয়। মন থেকে আপনি সবকিছু প্ল্যান করেন, মন থেকে কিন্তু আপনি সকলে পাপের সিদ্ধান্ত নেন যে আপনি এই কাজটা করবেন বা এই কাজটি করবেন না। এবং অবশ্যই এটা আপনার মনের কুমন্ত্রণা থেকে আপনাকে নিজেকে কন্ট্রোলে রাখতে হবে, এই মনের কুমন্ত্রণা থেকে নিজেকে আপনাকে রক্ষা করতে হবে, তখনই আপনি এই আমলের শতভাগ ফলাফল পাবেন। নিজের ইচ্ছাকৃতভাবে কোনো পাপ কাজ করা যাবে না। এক কথা এটা মনে রাখবেন যে নিজের ইচ্ছাকৃতভাবে কোনো পাপ কাজে লিপ্ত হওয়া যাবে না, সেটা যে কোনো ধরনের পাপ হতে পারে। এখন সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে যে পাপগুলো আমরা করে থাকি, কোনো গান বাজনা শুনতেছি, আমরা চোখের জানা করতেছি, এবং যে সবচেয়ে বড় একটা হচ্ছে যে আমরা নিজেকে কন্ট্রোল করতে পারি না, নিজেকে আমরা হেফাজত করতে পারি না। বিশেষ করে এই সময় এই সোশ্যাল মিডিয়ার যুগে আমরা বেশিরভাগই মিথ্যা কথা বলে থাকি। আমি আছি আমার রুমের মধ্যে, আমি বলছি আমি বাজারে যাচ্ছি, আমি আছি বাজারে, আমি বলছি অমুক একটা জায়গা আছে। এই মিথ্যা পরিহার করতে হবে। এক কথায় আপনাকে কোরআন সুন্নাহর আলোকে চলার চেষ্টা করতে হবে। আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো আমি শতভাগ মেনে এই আমলটা আমি করেছি। এখন সে আমলটা আমি কন্টিনিউ করি না, এর আগে আমি কন্টিনিউ করেছি প্রায় পনেরো থেকে আঠারো বছর, যেটা বললাম এতদিন আমলটা করেছি, এখনো কন্টিনিউ করা হয় না। আমি কন্টিনিউ করার চেষ্টা করি। এবং ফাইনাল যেটা বলতে হবে, ফাইনাল যে বিষয়টা বলতে চাচ্ছি যে এই আমলটা আপনাকে নিয়মিতভাবে করতে হবে। এই আমলটা যদি আপনি নিয়মিতভাবে না করেন তাহলে কিন্তু ফলাফল পাবেন না। অবশ্যই টানা আপনাকে নিয়মিতভাবে এই আমলটা করতে হবে। এই আমলটা করতে গেলে হ্যাঁ আপনার হয়তো একটু সমস্যা হতে পারে একদিন বা দুদিন, তারপরে কিন্তু টানা কন্টিনিউ এই আমলটি আপনাকে চালিয়ে যেতে হবে। কন্টিনিউ যদি আপনি তিন মাস এই আমলটা চালিয়ে দিতে পারেন, এটার কি কারিশমা, এটা কি পাওয়ার, এটার কি শক্তি, এটা কি অলৌকিক শক্তি রয়েছে, আপনি নিজেই সেটা উপলব্ধি করতে পারবেন। আমি বলে আপনাকে বোঝাতে পারবো না বা আপনাকে বললে সেটা আপনি বোঝার চেষ্টা করবেন না, আপনি নিজে আমলটা করে দেখুন, দেখুন তার কারিশমা বা কি পাওয়ার এটা হয়ে থাকে। তো এই নিয়মগুলো যদি আপনি মেনে চলার চেষ্টা করেন তাহলে আপনি এই আমলে শতভাগ ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আশা করি আপনি এগুলো মেনে চলবেন। এখন আসুন তাহলে আমি কিভাবে আমলটা করেছি সে আমলটা আপনাকে শিখিয়ে দিই। তো এই আমলটা করার জন্য একটু আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে, এভরিডে হার্ডওয়ার্ক করতে হবে। হয়তো গরমের সময় আপনার সমস্যা হবে না, কিন্তু ঠান্ডার সময় এটা আপনার জন্য একটু ডিফিকাল্ট বা খুব কঠিন হয়ে যেতে পারে। কারণ যেটা বলতেছি যে প্রথম এই আমলটা করার পূর্বে প্রথম যে একটা শর্ত রয়েছে যে অবশ্যই আপনাকে উজু করা অবস্থায় ঘুমাতে হবে। হয়তো এখন গরমের সময় আপনি পানি নাড়তে তেমন কোনো সমস্যা হবে না, কিন্তু ঠান্ডার সময় হয়তো আপনার মনে হতে পারে এত ঠান্ডা কিভাবে উজু করব। প্রথমে হচ্ছে আপনাকে উজু করে আপনাকে বিছানায় যেতে হবে, এক। দ্বিতীয়ত আপনি সারাদিনে যে পাপ কাজগুলো করেছেন, হয়তো কোনো পাপ কাজ হয়নি, সেটা যদি হয়ে থাকে সেটা বেশি অনুতপ্ত হওয়া, সেটা তওবা করা, উজু করার পরে বিছানায় বসার পরে বা আপনি জয়নামাজ বসার পরে এই আমলটি করে তারপরে বিছানায় যেতে পারেন আপনি, অথবা বিছানায় বসে আমলটি করতে পারেন। যখন এই আমলটা করবেন কারোর সাথে কথা বলবেন না। আমি যেভাবে করেছি ঠিক এভাবে আপনাদেরকে শেখানোর চেষ্টা করতেছি। তাহলে আমি যেটা বললাম, তাহলে এভাবে অনুতপ্ত হওয়া, অনুতপ্ত হওয়ার পরে প্রথমে কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করা, সেটা আপনার ইচ্ছা মতো আপনি একবার পড়তে পারেন, দুইবার পড়তে পারেন। আমি কন্টিনিউ প্রথম প্রথম দশ বার পড়ার চেষ্টা করেছি। তারপরে সূরা আল ফাতিহা চারবার পড়েছি, সূরা কাফিরুন তিনবার পড়েছি, সূরা ইখলাস নয় বার পড়েছি, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, আয়াতুল কুরসি একবার এবং সূরা ইয়াসিনের নয় নং আয়াত, সূরা ইয়াসিনের নয় নং আয়াত। এটা পড়ে আমি দুটো হাতে এভাবে ফু দিতাম, দিয়ে সারা শরীর ম্যাসেজ করে দিতাম। এইভাবে আমি ঘুমানোর পূর্বে এই আমলটি করতাম এবং প্রত্যেক নামাজের পরে প্রত্যেক নামাজের পরে আমি এই আমলটা করতাম। যেটা হচ্ছে যে প্রথমত প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করতাম। আয়াতুল কুরসি পাঠ করার পরে নামাজ শেষ হওয়ার পরে সূরা আল ফাতিহা একবার, কাফিরুন একবার, সূরা ইখলাস তিনবার, ফালাক একবার, নাস একবার এবং কয়েকবার দুরূদ পাঠ করতাম। এইভাবে প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের শেষে এই আমলটা করতাম এবং ঘুমানোর পূর্বে এই আমলটা করতাম। আপনি যদি এইভাবে যেভাবে বললাম, যে শর্তগুলো বললাম, এই শর্তগুলো মানার পরে আপনি যদি এই আমলটা কন্টিনিউ করতে পারেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতেছি টানা যদি আপনি তিন মাস করেন, দেখবেন এটা কি পাওয়ারফুল আমল, কি শক্তিশালী আমল। এটা করলে অবশ্যই আপনি শতভাগ ফলাফল পাবেন ইনশাআল্লাহ। এই কোরআনের আমল যে বিশ্বাসের সাথে করবে, ইয়াকিনের সাথে করবে, সে অবশ্যই শতভাগ ফলাফল পাবে ইনশাআল্লাহ। আপনি যদি চান কোরআন সুন্নাহ আলোকে জীবন করে এবং কোরআন সুন্নাহ আলোকে জীবন করার মাধ্যমে ব্ল্যাক ম্যাজিক, জিন, যাদু থেকে এবং সব সময় এক কথায় এগুলো থেকে বাঁচার জন্য এই আমলটা খুবই কার্যকরী, খুবই শক্তিশালী। আমি আমার জীবনে দেখেছি অনেক কবিরাজ আমার কাছ থেকে চিকিৎসা নিয়েছে, অনেক কবিরাজের তার পরিবারকে আমি চিকিৎসা করেছি, অনেক কবিরাজ অনেক সময় শুনেছেন, দেখবেন যে সোশ্যাল মিডিয়া বলেছে যে এই আমল না করার কারণে সে ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হয়েছে বা তাকে জিনে অ্যাটাক করেছে, তাকে জিনে অ্যাটাক করার কারণে সে অসুস্থ হয়ে গেছে, অনেক অন্য তান্ত্রিক তার তার শরীরে যাদু করার কারণে সে আক্রান্ত হয়ে গেছে। তাই আসুন, আমি যে আমলটা দিয়েছি এই আমলটা করেন, আপনি সারা জীবন কোরআন সুন্নাহ আলোকে চললে সারা জীবন যাদু থেকে জিনের ক্ষতি, সেটা আশিক জিন, জিন হতে পারে, খবিস জিন হতে পারে, চালান জিন হতে পারে, যে কোনো ধরনের জিন হোক না কেন, যে কোনো ধরনের যাদু হোক না কেন, সকল জিন এবং যাদু থেকে যত শক্তিশালী তান্ত্রিক হোক না কেন, কোনোভাবেই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। I can challenge. এর আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম, আমি যখন প্রথম প্রথম, এটা দুই হাজার দশ সালের দিক মেবি হতে পারে, যখন আমি ঘুমাচ্ছিলাম, আমার একজন দোস্ত, যেটা আমি জিনের সাথে আমার দোস্তি হয়, সে আমাকে টাচ করতে আসছিল, টাচ করার জন্য আসছিল, সে আমার সাথে কথা বলবে। তখন রাত তিনটা বাজে, সে শুধু আমাকে টাচ করছিল, টাচ করার সাথে সাথে তার আঙুল এটা পড়ে গেছিল। পরে আমাকে দেখেছে, আপনি কি এমন আমল করেন যে আমল করার কারণে আমার শরীরে এই অবস্থা হলো? কারণ এই আমলটা আমি আগে থেকে করি, এই আমলটা এত তাসির, এত পাওয়ার যে আপনি কল্পনা করতে পারবেন না। কত কি রয়েছে যেটা আমি শুধু এক পার্শ্ব না আপনার সামনে আমি এটা বর্ণনা করলাম না, কারণ এটা সবকিছু বলা যায় না। নিজে করে নিজে এ ফায়দা, নিজে এ লাভবান আপনি অর্জন করতে পারেন, নিজে এ লাভবান হতে পারেন। এটা নিজে করেন, নিজের পরিবারকে করার জন্য আবার সাজেস্ট করেন। আমি যেভাবে চলতে বললাম এভাবে চলেন, ইনশাল্লাহ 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 এই সকল সমস্যার সমাধান থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। আল্লাহ তাআলা আপনাকে সকল বিপদ থেকে রক্ষা করবে ইনশাল্লাহ। আসুন কোরআন সুন্নাহ আলোকে জীবন করি।